আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে অনেকদিন পরে একটা কন্ট্রোলারের ভিডিও নিয়ে আসলাম। অনেক ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। তো এই কন্ট্রোলারটায় যতগুলা ক্যাপাসিটার ছিল সবগুলা ক্যাপাসিটার বাস্ট হয়ে গেছে, সবগুলো ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সব ক্যাপাসিটার নামাই ফেলছি এবং এই দুই সাইডেই নষ্ট হয়ে গেছে। এই যে আমি যদি এটার মসফেটগুলো দেখাই, প্রতিটা মসফেটেই ফেটে গেছে এবং এই সাইডটাও নষ্ট হয়ে গেছে। এটার দুইটা কাটছে, আমি এগুলো মাপ দিছি। তো এখন আমি সবগুলো নামাই নামাই ফেলছি। আপনাদের যদি বোর্ডটা আমি দেখাই, বোর্ডটা একটু ইয়ে করে দেখাবো। এটা একদম অবস্থা খুব খারাপ। আইসিটা দেখাইলে আইসিটার অবস্থা মোটামুটি খারাপ। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে এটার সমাধানটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা ভিডিও কাজ শেখার জন্য দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি যার ভিডিও দেখুন না কেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে এখানে এমন না এটার MOSFET নষ্ট হয়ে গেছে আমি মসফেটটা চেঞ্জ করে ফেললাম ওকে হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন নয়। বিষয়টা হলো এখানে অনেক খুঁটিনাটি কাজ থাকে, এখানে ড্রাইভার সেকশনের কাজ থাকে, MOSFET সেকশনের কাজ থাকে। এই জন্য ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যার ভিডিও দেখেন না কেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং মনোযোগ দিয়ে দেখতে হবে এবং যে কথাগুলো বলে সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আপনি দেন সমাধান পাওয়া সম্ভব। তাহলে আমি এখন এটাকে পরিষ্কার করে নেব এবং MOSFET লাগানোর জন্য সাকার দিয়ে এগুলো পরিষ্কার করে ফিরে আসতেছি। আবার আমরা কন্ট্রোলারটা পরিষ্কার করে নিছি, ওয়াশ করে নিছি এবং আমাদের MOSFET লাগাবো সেজন্য মসফেটের পিনগুলোকে পরিষ্কার করে নিছি। এখন যদি আমরা চেক দিই শর্ট আছে কি না, শর্টটা কাটলো কি না দেখা যায়।
লাইট পড়ে না।
ডায়েট মোডে আছে এখন, শর্ট কাটছে। এটাতে মাপ আছে চারশো পঞ্চাশ, চারশো ছাব্বিশ, এখানে পঁচিশ পার্সেন্ট টলারেন্স আছে, সমস্যা নাই।
জোরে কথা বলো।
পঁচিশ পার্সেন্ট টলারেন্স আছে, এতে কোনো ঝামেলা নাই। এখন আমরা মসফেটগুলোকে লাগাই ফেলবো। রেজিস্ট্যান্স যেগুলো ছিল Y one, Y two, G one এগুলা সব ঠিকঠাক আছে, এগুলো নষ্ট হয়নি। এখন হচ্ছে MOSFET গাঁথার পালা।
ছয়টা MOSFET লাগাইছি, এখন আমরা মাপ দিয়ে দেখি যে শর্ট আছে কি না। এখানে যদি কোনো MOSFET নষ্ট থাকে তারপরে শর্ট দেখাবে, যদিও এখন আমরা ঝালাই করি নাই, তারপরে শর্ট MOSFET নষ্ট থাকলে শর্ট শো করবে, শর্ট দেখাবে এখানে। তাহলে ওই মসফেটগুলো আমার ঠিক আছে। আরও ছয়টা MOSFET লাগাই ফেলবো। এখানে একটা মসফেটও কিন্তু ঝালাই করা হয়নি এখনো। এটা আমার সাইডটা ভালো আছে, এটা দেখা যাচ্ছে দুইশো চারশো চব্বিশ, এটাতে দেখা যাচ্ছে চারশো পঁয়তাল্লিশ বা তেতাল্লিশ। এখানে কিন্তু একটা MOSFET এখনো ঝালাই করিনি আমি, মাপ কিন্তু অলরেডি চলে আসছে। এখন এখন এখানে তো কোনো MOSFET নষ্ট থাকতো তাহলে কিন্তু এখানে শর্ট দেখাইতো। এই জন্য আমরা যখন কোনো কন্ট্রোলারে কাজ করব সেক্ষেত্রে মসফেটগুলো ঝালাই করার আগে যদি আমরা একটু মাপ দিয়ে দেখে নিই তাহলে কিন্তু আমরা বুঝে যাবো যে কোনো MOSFET লিকেজ আছে কিনা বা নষ্ট আছে কিনা। এরপরেও অনেক সময় যদি যেমন পিনগুলো ঝালাই করা হয়নি, অনেক সময় যেটা যে পিন যদি না লাগে ঠিকমতো তাহলে হয়তো বা ঝালাই করার পরে শর্ট ধরা পড়ে। এটা হচ্ছে প্রাথমিক আর কি, প্রাথমিকভাবে আমি দেখে নিলাম যে আমার এখানে কোনো শর্ট MOSFET লাগানো হয়নি। যেমন হিটসিনটা লাগাই ফেলবো, মানে MOSFET বাকি ছয়টাও লাগাই ফেলছি। আমাদের আশেপাশে অনেক কর্মঠ মানুষ তো, এই জন্য আমাদের এখানে নয়েজ বেশি, সাউন্ড বেশি হয়। আমরা বাকি ছয়টা MOSFET লাগাই ফেলছি, টোটাল বারোটা MOSFET লাগাইলাম। আমি আপনাদেরকে মাপ দেখাইছিলাম, তারপরে আরেকবার যদি মাপটা দেখাই তাহলে এটা কাছে না, চারশো তেতাল্লিশ, চারশো সতেরো, চারশো চারশো কত তেইশ, চারশো তেইশ। মানে ঝালাইগুলো করে ফেলি, ঝালাই করার পর আমরা আবার রিডিংটা দেখবো। বরাবরই আমি একটা কথা বরাবরই আমি একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে ভালো রাং ছাড়া কন্ট্রোলারে কাজ করা সম্ভব হয় না, এই জন্য ভালো রাং ব্যবহার করবেন।
ওকে, এখন সাইডটা আমার ঝালাই করা শেষ। কাছে একটু কাছে নিয়ে দেখাও, ঝালাইটা কত সুন্দর হয়েছে দেখলে বুঝতে পারবেন, অরিজিনাল ঝালাইয়ের মতো। এটা কিন্তু ভালো রঙের জন্য হয়েছে। ঝালাই আমি ভালো দিতে পারি এমনটা কিন্তু নয়, রাং ভালো ছিল তাই ঝালাইটা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা এটাতে আমরা সাইডটা ওকে করছি, মাপ দিয়ে নি মাপ দিয়ে নিছি এবং আমরা যে এই ক্যাপাসিটিগুলো খুলে ফেলছিলাম সব লাগানো কমপ্লিট। এখন যদি আপনাদেরকে আমি মাপ দিয়ে সাইডটা দেখাই, ধরে হুম এই সাইডটা ওকে, এই সাইডটা ওকে, এই সাইডটাও ওকে। আমরা রিডিংটা একটু খেয়াল করে দেখেন, চারশো একত্রিশ, চারশো চব্বিশ, চারশো পঞ্চাশ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তিন সাইড আমাদের উঠছে, তিন সাইডে ওকে আছে বর্তমানে। আমরা কাজ করছিলাম মাঝখানের সাইডে কাজ করছি যেটা হলুদ তার। তো এখন এরপরে আমরা ক্যাপাসিটারগুলোকে লাগাই নিছি এবং এখানে ড্রাইভার সেকশন আমরা চেক দিছি, driver section hundred percent okay ছিল। আমরা কিন্তু MOSFET সেকশনে কাজ করছি, ড্রাইভার সেকশনে কাজ করা লাগেনি। এটার সব কন্ট্রোলারে ড্রাইভার সেকশনে কাজ করা লাগে না, এই জন্য আমরা আপনাদেরকে ড্রাইভার সেকশনের মাপটা দেখাতে পারলাম না, যেহেতু এটা এখানে ড্রাইভার সেকশনে কাজ করা লাগেনি। এখন আমরা একটু মোটর দিয়ে ঘুরে দেখবো কতটুকু ওকে হইলো, মোটর ঘুরে কিনা। নর্মালি তো আমি মোটর লাগানো ছাড়া আপনাদেরকে দেখাই, কিভাবে বুঝবেন মোটর লাগানো ছাড়া আপনাদের কন্ট্রোলারটা ঠিক হইলো কিনা। আমরা চাবিতারটা লাগাই দিলাম। এখন যদি আমি পিক আপ দেই, এই যে এলইডি লাইটটা বিলিং করতেছে, পিক আপ দিলে এলইডি লাইটটা বিলিং করা বন্ধ হয়ে যাবে। এই আমি পিক আপ ছেড়ে দিলাম, বিলিং করতেছে, আমি পিক আপ ধরলাম, এলইডি লাইটটা কিন্তু বিলিং করবে না। তার মানে আমার এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে। যদি ড্রাইভার সেকশনে প্রবলেম থাকে তাহলে এটা কিন্তু বিলিং বন্ধ হবে না, বিলিং করতেই থাকবে, আর বেশি বেশি আরো জোরে জোরে বিলিং করবে। তো এখন আপনাদেরকে রানিংয়ে আমি মোটরটা লাগাই দেখাই। সবুজ, হলুদ, নীল। খেয়াল করে দেখেন আমি পিক আপ দিচ্ছি, মোটরটা ঘোরা শুরু হয়ে গেছে, বিলিং করা করে বন্ধ হয়ে গেছে। আমি যদি ছেড়ে দিই মোটরটা বন্ধ হয়ে গেছে, বিলিং করা আবার শুরু হয়ে গেছে। তাহলে আপনি এভাবে বুঝতে পারবেন যে কন্ট্রোলারটা ঠিক হইলো কিনা। যদি কন্ট্রোলারটা ঠিক না হয় তা কন্ট্রোলার যদি ঠিক না হয় তাহলে এটা কিন্তু ডাবল বিলিং করবে, মানে এখন যেভাবে হার্টবিটের মতো এটা বিলিংটা ঠিক হার্টবিটের মতো মনে হয় বিলিং করতেছে, হার্টবিট মানুষের হার্টবিট যেভাবে বিলিং করে এভাবে এটা বিলিং করতে যদি ঠিক না হয় কন্ট্রোলারটা তাহলে কিন্তু বিলিংটা জোরে জোরে করবে। কন্ট্রোলারটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমাদের চ্যানেলে আরও এরকম ভিডিও পেতে লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।